আমি যতবার মেহমানদের জন্য এই ডেজার্টটি বানিয়েছি, মেহমানরা তো আমার প্রশংসায় পঞ্চমুখ। আজকে ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আপনারা কিন্তু মেহমান বা বাসায় যে কোনো ওকেশনে এই ডেজার্টটি বানিয়ে সবাইকে ইমপ্রেস করতে পারবেন। ফার্স্টেই হচ্ছে আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। চিনিটাকে আমি প্রথমে নাড়াচাড়া করব না, প্রথমে সমান করে দিব। যখন চিনিটা গলা শুরু করবে সেই পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিব। যখন এটা ক্যারামেল হয়ে যাবে আর সুন্দর একটি কালার চলে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। আপনারা চাইলে অন্য পাত্রে নিতে পারবেন, যে পাত্রে আপনারা ডেজার্টটি বানাবেন। এবার একটি বাটিতে এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আর ডিমটাকে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। যখন বিট করা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু স্বাদ আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, কিন্তু ওয়ান ফোর্থ কাপ আমার মনে হয় একদম পারফেক্ট। চিনি আর ডিম যখন ভালো করে মিক্স হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে আধা চামচ ভ্যানিলা এক্সট্রাক্ট বা এসেন্স। তারপর হচ্ছে এখানে এক কাপ লিকুইড মিল্ক দিয়ে দিলাম, যেটা হচ্ছে আপনারা চাইলে ঘন করে নিতে পারবেন নর্মাল দুধকে। না হয় আমি যেটা করেছি এক কাপ মিল্কের মধ্যে তিন টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে এটাকে ঘন করে দিয়ে দিয়েছি। আমার জাল করে ঘন করার মতো পেশেন্ট থাকে না। তো যাই হোক, এবার হচ্ছে ব্যাটারটাকে একপাশে রেখে দিলাম। এবার হচ্ছে কেকের ব্যাটারটা বানাবো। এই জন্য আমি এখানে দুইটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি আর ডিমের কুসুমটা আমি একটি বাটিতে রেখে দিয়েছি। এবার হচ্ছে এখানে one fourth cup icing sugar দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে কিন্তু আপনারা নর্মাল চিনিও দিতে পারবেন। আর আইসিং সুগারটা হচ্ছে নর্মাল চিনিটাকে ব্লেন্ড করে নিলেই হয়ে যায়। অল্প অল্প করে দিয়ে এটাকে বিট করে নিব প্রায় আরও এক দুই মিনিটের মতো। যখন ডিমের সাদা অংশটা একদম ঠিক হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম আর ভ্যানিলা এক্সট্রাক্ট আধা চামচ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কুকিং অয়েল। যে কোনো খাবার তেল আপনারা এখানে দিতে পারবেন। আর এখন হচ্ছে আরও এক মিনিটের মধ্যে এটাকে বিট করে নিলাম। বিট করা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, সাথে হচ্ছে দুই টেবিল চামচ কোকো পাউডার আর আধা চামচ বেকিং পাউডার। আমি কিন্তু সব কিছু একসাথে দিব না, আর এটা কিন্তু অবশ্যই চেলে দিতে হবে। অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে হচ্ছে আমি মিক্স করব। মিক্স করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে একইভাবে ঘোরানোর জন্য। যদি আপনি ডান দিকে ঘোরান তাহলে ডান দিকে ঘোরাতে হবে, আর আপনি যদি বাম পাশ করে ঘোরান তাহলে বাম পাশ করে ঘোরাতে হবে ক্লকওয়াইজ। এই প্রসেসটা একদম তাড়াহুড়া করা যাবে না, আস্তে ধীরে এই প্রসেসটা করতে হবে, না হলে কিন্তু কেকটা আর ভালো হবে না। তো আমি আমার সবচেয়ে বেশি টাইম লেগেছে হচ্ছে এই ময়দা আর কোকো পাউডার আর বেকিং পাউডারটা মিক্স করাতে। একটু সময় নিয়ে আপনারাও করবেন, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে। তো এখন মোটামুটি আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে প্যানের মধ্যে ক্যারামেলটা বানিয়েছিলাম ওই প্যানটা নিয়ে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি পুডিংয়ের ব্যাটারটা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কেকের ব্যাটার। কেকের ব্যাটারটা দেওয়ার সময় আপনারা ভয় পাবেন না, এটা কিন্তু পুডিংয়ের ব্যাটারের সাথে একদমই মিক্স হবে না, এটা অনেক বেশি হালকা হয়। তো এখন কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে একটু ফয়েল দিয়ে এটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে।
আপনারা চাইলে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা আর কি। তো আমি হচ্ছে একটি হাঁড়িতে এখানে কিচেন রোল কিচেন রোলের যে পেপারটা থাকে ওইটা টিস্যুটা দিয়েছি আর মোটা করে কয়েক ভাঁজ করে দিয়েছি। তারপর হচ্ছে আমি পুডিংটা বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে পানির মধ্যে স্ট্যান্ড দিয়ে তারপর করতে পারবেন। আমার স্ট্যান্ডটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি এভাবে দিয়েছি। আর এটাকে হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো স্টিম করতে হবে। একটু সময় বেশি বা কম লাগতে পারে। চুলার আঁচটা মিডিয়াম করেই করেছিলাম। আমার কিন্তু পঁয়ত্রিশ মিনিটেই একদম পারফেক্টলি ডান কুক হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার আগে কিন্তু এটা মোল্ড আউট করা যাবে না। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে ছুরির সাহায্যে আমি একটু সাইডটা কেটে নিয়েছি। তারপর হচ্ছে একটি প্লেটের মধ্যে এটি মোল্ড আউট করে নিলাম। আর এটা দেখেন কতটা সুন্দর হয়েছে, লেয়ারটা কতটা ভালো লাগছে। আর এটা যদি আপনি মেহমানদের সামনে পরিবেশন করেন, মেহমানরা তো দেখেই খুশি হয়ে যাবে খাওয়ার আগে। আর এটা দেখতে এত বেশি সুন্দর লাগে, কেটে যে খাবো ওইটা আমার একদমই ইচ্ছা করে না। তো যাই হোক, এটা কিন্তু একদমই সফট হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আপনারা আমার মতো মেজারমেন্টে যদি বানান তাহলে কেকটা পারফেক্ট হবে। পারফেক্ট না হওয়ার কোনো পসিবিলিটি নাই। সো আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।